আপনি বোরো ধান চাষ করেছেন, এখনও চাপান সার প্রয়োগ করেননি, গাছগুলির পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছগুলির গতি নেই, সমস্ত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ বোরো ধানের চাপান সার হিসেবে আপনি কোন সারগুলি প্রয়োগ করবেন উচ্চ ফলনের জন্য, প্লাস গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, প্লাস যদি গাছের গতি না থাকে কি কি করণীয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সংক্ষেপে ডিসকাস করব। আর বোরো ধানের চাপান সার নিয়ে ইউটিউবে নানান রকম ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে, আপনারা অনেকেই ঠকছেন, তাই আপনাদের বারে বারে রেকমেন্ড করব অবশ্যই বোরো ধান চাষের সঠিক সময়ে সঠিক রাসায়নিক সার প্রয়োগ করা আবশ্যিক। চলো বোরো ধান চাষের চাপান সার নিয়ে আগে আলোচনা করি। দ্বিতীয় ধাপে পাতা হলুদ হওয়ার, গাছ হলুদ হওয়ার কারণ, আর তৃতীয় ধাপে গাছগুলি বসে যাওয়ার কারণ বা গাছগুলির গতি না থাকার কারণগুলি আলোচনা করব। বন্ধু, পিছনে দেখতে পাচ্ছ বোরো ধান এখানে রোপণ হয়েছে। এই বোরো ধানের বর্তমানিক বয়স, আনুমানিক বয়স 28 থেকে প্রায় 30 দিন হয়ে গেছে, প্রায় 28 থেকে 30 দিন, কারো কারো 20 থেকে 21 দিন হয়ে গেছে। এই 20 থেকে 21 দিনের এই টাইমে আমাদের কিন্তু চাপান সার প্রয়োগ করতে হবে। চাপান সার কোন কোন টাইমে প্রয়োগ করতে হয় একটু জেনে নিই। যাদের গাছগুলির বয়স মিনিমাম 20 দিন হয়েছে, 20 দিন থেকে ফার্স্ট চাপান শুরু করা যায়, আর 41 দিনে গিয়ে সেকেন্ড চাপান দিতে হয়। যারা 41 দিনে সেকেন্ড চাপান দেয় না, তারা কিন্তু 21 দিনে বা 30 দিনে গিয়ে একবারই চাপান সার প্রয়োগ করে একটু বেশি করে, তাতেই কিন্তু কাজ চলে যায়। তবে এবছর গাছের পাতা হলুদ হওয়ার কারণে আপনি দুবার চাপান সার প্রয়োগ করবেন কম কম পরিমাণে গাছগুলিতে দিয়ে। তাহলে চাপান সার কখন কখন প্রয়োগ করতে হয়? 21 থেকে 30 দিনে ধান গাছগুলিতে চাপান সার প্রয়োগ করতে হবে। যাদের 41 দিন বা 50 দিন, 41 থেকে 50 দিনে কিন্তু সেকেন্ড চাপান দিতে হবে। এবার আসি ফার্স্ট চাপানের গাছগুলি, অর্থাৎ কোন কোন সারগুলি প্রয়োগ করা আবশ্যিক। তাহলে ফার্স্ট চাপানের ক্ষেত্রে যাদের গাছগুলির বয়স 21 দিন হয়ে গেছে বা যাদের গাছগুলির বয়স 30 দিন হয়ে গেছে, তারা ফার্স্ট চাপান এখানে প্রয়োগ করবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছগুলির পাতা হলুদ আছে না কালো আছে, না গাছে যথেষ্ট গতি নেই বা গতি আছে, এটার দিকে খেয়াল করে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। চাপান সার হিসাবে গাছের পাতা যদি অত্যাধিক হারে হলুদ থাকে, তাহলে আমাদের এখানে ফার্স্টেই কিন্তু ইউরিয়া বা নাইট্রোজেনকে চুজ করতে হবে। শুধু ইউরিয়া দিলে হবে না, অবশ্যই আরও কয়েকটা সার আমি রিকোয়েস্ট করব। বন্ধু, অবশ্যই আপনাকে রিকমেন্ড করব, গাছের পাতা অত্যাধিক হারে হলুদ থাকলে আপনি ফার্স্টেই কিন্তু নাইট্রোজেনযুক্ত সার ইউরিয়াকে চুজ করে নেবেন। কাটাপ্রতি মিনিমাম 300 গ্রাম চুজ করে নেবেন। আর যারা ভাবছেন ইউরিয়া দেবেন না, তারা দেবেন তার পরিবর্তে 20-20 13। কাটাপ্রতি মিনিমাম আপনাদেরও কিন্তু 20-20 13 পরিমাণ 350 গ্রাম করে প্রয়োগ করতে হবে। এবং এরপরে আমাদের পরের ধাপ আসছে বন্ধু দানা সার। এই হলো নাইট্রোজেনের প্রক্রিয়া চলে গেল, এরপরে আসবে দানা সার। দানা সার হিসেবে বোরো ধানের উচ্চ ফলনের জন্য আমাদের 10-26-26 রাসায়নিক সার প্রয়োগ করতে হবে।
10-26-26 is a best রাসায়নিক সার বলে মনে করি বোরো ধান বা বোরো প্যাডির ক্ষেত্রে। 10-26-26 is a best fertiliser, এটা আমার কথা নয়, এটা কিন্তু ধান বিশেষজ্ঞরা বলছে যে 10-26-26 বোরো ধানের একটা উল্লেখযোগ্য সার। কারণ 10-26-এর ভিতরে 10% নাইট্রোজেন, 26% ফসফেট এবং 26% পটাশে পরিপূর্ণ একটা রাসায়নিক সার। অর্থাৎ বোরো ধানের ক্ষেত্রে বন্ধু বেশি পরিমাণে ফসফেট এবং বেশি পরিমাণে পটাশ আবশ্যিক, কারণ ধান গাছ নুইয়ে বা হেলে পড়ে নানা রকম সমস্যার ক্ষেত্রে পটাশ কিন্তু বোরো ধানের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তাই আমাদের বোরো ধানের ক্ষেত্রে অবশ্যই পটাশযুক্ত সার হিসাবে 10-26-26 রাসায়নিক সারকে চুজ করতে হবে। কাঠাপ্রতি মিনিমাম আপনাদের আমি রিকমেন্ড করব ফার্স্ট অবস্থায় 1 কেজি করে 10 কাঠা জমিতে মিনিমাম 10 কেজি অবশ্যই 10-26-26 রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এবং ইউরিয়ার মাত্রা অবশ্যই 350 থেকে 400 গ্রাম প্রয়োগ করবেন। এবং যারা ইউরিয়া দেবেন না, ইউরিয়ার পরিবর্তে 20-20-13 নাইট্রোজেন দিতে চান, তারাও কিন্তু 20-20-13 দিতে পারেন। কাঠাপ্রতি মিনিমাম 350 গ্রাম করে রাখবেন। যাদের অত্যাধিক হারে পাতা কিন্তু কালো নেই, একেবারে একেবারে পাতা কালো নেই, হলুদ ভাব, তারা কিন্তু এটা অবশ্যই দেবেন। এই দুটো রাসায়নিক সার অবশ্যই দেবেন, এক ইউরিয়া নাই 10-26, না হলে 20-20-13, নাই 10-26, এই দুটো মিশ্রণ করে আমাদের গাছগুলিতে চাপানের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। কারণ এই বছর প্রচুর হারে ধান গাছ একেবারে হলুদ হয়ে যাচ্ছে, প্রচুর হারে হলুদ হয়ে নষ্ট হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের আমি রিকমেন্ড করব, আপনারা কিন্তু এই টাইমে জিঙ্ক সালফেট প্রয়োগ করবেন। যে কোনো কোম্পানির জিঙ্ক সালফেট প্রয়োগ করতে পারেন, সে আপনি ইফকো প্রয়োগ করতে পারেন বা আপনি ইউপিএল কোম্পানির প্রয়োগ করতে পারেন বা যে কোনো কোম্পানির প্রয়োগ করতে পারেন। অবশ্যই জিঙ্কের মাত্রা 21% এবং সালফেটের মাত্রা যেন 11% থাকে। 10 কাঠা জমিতে মিনিমাম 2 প্যাকেট সারের সাথে মিশ্রিত করেই প্রয়োগ করবেন। তবে বন্ধু, আপনার এলাকায় যদি জিঙ্ক সালফেট যদি দেখেন যে এর আগে প্রয়োগ করেছি সেইভাবে কাজ পাচ্ছি না, তাহলে আমি বোরো ধানের ক্ষেত্রে বারে বারে রেকমেন্ড করি অ্যাগ্রোমিন সয়েল প্লাসের 1 প্যাকেট মাটি ফার্টিলাইজার। অবশ্যই 10 কাঠা জমির জন্য মিনিমাম 2 প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাস। এখন 1 কেজির দাম 120 থেকে 30 টাকা করে নিচ্ছে, এক প্যাকেটের দাম 120 থেকে 30 টাকা করে নিচ্ছে অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার। 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট ওই সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, বোরন আছে, কপার আছে। জিঙ্ক কী করে? ধান গাছের ক্ষেত্রে গাছের পাতাকে কালো রাখে, গাছের গতিটাকে বৃদ্ধি অব্যাহত রাখে এবং সেই সঙ্গে সঙ্গে বোরন কি করে? বোরন কিন্তু গাছকে স্ট্রং বা শক্তিশালী করতে আরও সাহায্য করে থাকে। তাই অবশ্যই জিঙ্ক সালফেট যদি আপনি নিজের এলাকায় যদি এর আগে দিয়েছেন, যে কাদা তৈরি করার সময় ব্যবহার করেছেন, তারা অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার ব্যবহার করবেন। ঠিক আছে? তাহলে সার হিসেবে কী কী দিতে হবে? সার হিসাবে কিন্তু আমি যে যে সারের কথা বললাম সেই সেই সারগুলির মধ্যে যে কোনো দুটো, সব সার একেবারে দিতে হবে না। আমি অবশ্যই আরেকবার জানিয়ে দিচ্ছি, সার হিসেবে আমি ফার্স্টেই বললাম, আপনি যদি আপনার ধান গাছের ক্ষেত্রে ইউরিয়া দিতে চান ইউরিয়া দেবেন, না হলে নাইট্রোজেন সার হিসেবে 20-20-13 চুজ করে নেবেন। ঠিক আছে? 20-20-13 চুজ করে নেবেন, তাহলে নাইট্রোজেনযুক্ত সার 20-20-13 অথবা ইউরিয়ার মধ্যে যে কোনো একটা চুজ করে নেবেন।
তারপরে আমাদের কিন্তু 10-26-26 চুজ করতে হবে। একবার ইউরিয়া 10-26 সাথে মিশ্রিত করে আপনি দিতে পারেন, না হয় আপনি 20-20 13 10-26-এর সাথে মিশ্রিত করে দিতে পারেন। তবে বর্তমানে কিন্তু ধান গাছের ক্ষেত্রে ধান কিন্তু ইউরিয়া থেকে নাইট্রোজেন খেতে বেশি পরিমাণে ভালোবাসে, তাই আমরা কিন্তু ইউরিয়ার ক্ষেত্রে রিকমেন্ড করি। আর যাদের মাটিতে নোনা আছে তারা কিন্তু ইউরিয়া প্রয়োগ করবেন না, ইউরিয়ার পরিবর্তে 20-20 13 প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে নাইট্রোজেনযুক্ত সারের মধ্যে যে কোনো একটা, দুটোর মধ্যে যে কোনো একটা প্রয়োগ করবে, আর 10-26-26 প্রয়োগ করবে। কত পরিমাণে দেবে? কাঠাপ্রতি মিনিমাম 350 থেকে 400 গ্রাম নাইট্রোজেনযুক্ত সার, আর 10-26-এর পরিমাণ কাঠাপ্রতি মিনিমাম 1 থেকে 1.5 কেজি। তবে 1 কেজি ফার্স্ট অবস্থায় দেবে, কারণ ধান গাছে এই বছর প্রচুর পরিমাণে গাছের পাতা হলুদ বা এটা সেটার কারণে আমাদের ধান গাছগুলিতে ফার্স্ট অবস্থায় কম পরিমাণে রাসায়নিক সার খাইয়ে দ্বিতীয় আরেকবার চাপান সার প্রয়োগ করতে হবে, ঠিক আছে? আর সেই সঙ্গে সঙ্গে ধরুন আপনি 20-20 13 10-26 দিচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে গাছটাকে কালো রাখার জন্য, গাছের গতিটাকে অব্যাহত রাখার জন্য এক প্যাকেট অ্যাগ্রোমেন সয়েল প্লাসের মাটি ফার্টিলাইজার, যেটার ভিতরে জিঙ্ক, বোরন, কপার রয়েছে, ইহা কিন্তু সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে হবে। 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট। এই হলো রাসায়নিক সারের পরিমাণ, আমি কিন্তু জানিয়ে দিলাম। এবার চলে আসি গাছের পাতা হলুদ হওয়ার প্রধান কারণ কি। গাছের পাতা এবছর প্রচুর হারে শীত করার জন্য, প্রচুর হারে শীত ও তাপের জন্য, শীতের জন্য বন্ধু এই সমস্যা হচ্ছে। বিশেষ করে যারা কিন্তু পান মার্কা ধানগুলি চাষ করেছেন, সুফলা চাষ করেছেন, সেই সমস্ত ধান গাছগুলিতে এইরকম সমস্যা হচ্ছে, প্রচুর হারে সমস্যা হচ্ছে। এর প্রধান সমস্যা আমি বললাম আবহাওয়ার পরিবর্তন, প্রচুর হারে শীতের কারণে। তাহলে এখন কি করণীয়? গাছের পাতা কালো করার জন্য যারা কিন্তু চাপান সারের সাথে অ্যাগ্রোমেন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার ব্যবহার করবেন, তারা কিন্তু আর দ্বিতীয় কোনো কিছু স্প্রে করবেন না। আমি কিন্তু জানিয়ে দিচ্ছি, যারা চাপান সার দিয়ে ফেলেছেন, অ্যাগ্রোমেন সয়েল প্লাসও দেননি বা জিঙ্ক সালফেটও দেননি, বা জিঙ্ক সালফেট দিয়েছেন গাছের পাতা কালো হচ্ছে না, তাহলে তুমি অবশ্যই বাজার থেকে এক প্যাকেট ইউনিট্রেস 700, ইউনিট্রেস 700 এর ভিতরে জিঙ্ক আছে, বোরন আছে, এবং সেই সঙ্গে সঙ্গে আর এক প্যাকেট চ্যালামিন, আর এক প্যাকেট চ্যালামিন, আর কিছু না, চ্যালামিন অর্থাৎ চিলেট জিঙ্ক সমৃদ্ধ চ্যালামিন, যার ভিতরে 0.04% কিন্তু চিলেট জিঙ্ক রয়েছে, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যে ইউনিটের 700 এর ভিতরে 0.8% জিঙ্ক এবং 0.4% বোরন আছে। এই দুটো পরিমাণে একসাথে মিশ্রিত করে রাখতে হবে। 10 লিটার জলে মিনিমাম ইউনিটের 700-র পরিমাণ 50 থেকে 60 গ্রাম, বেশি পরিমাণে দেবেন না, 60 গ্রাম দেবেন। এবং সেই সঙ্গে সঙ্গে জিঙ্ক অবশ্যই চ্যালামিনের পরিমাণ 10 লিটার জলে মিনিমাম 20 গ্রাম, দুটো একসাথে জলে গুলে 1 ঘন্টা রেখে দেবেন। কারণ ইউনিটের 700 সহজে মাটির সাথে জলের সাথে মিশতে চায় না, একটু দেরি হয়। তাই একটু দেরি করে অবশ্যই 1 ঘন্টা ভিজিয়ে রেখে তার পরবর্তীতে 9 লিটার জল নিয়ে 1 লিটার জল পরবর্তীতে ঢেলে দেবেন, দিয়ে ভালো করে গুলিয়ে সারা জমি স্প্রে করে দেবেন। তাতে কিছুদিনের ভিতরে আপনি রেজাল্ট পাবেন, আপনার ধান গাছগুলি কালো হবে এবং গাছের ধীরে ধীরে গতি বৃদ্ধি পাবে। কারণ জিঙ্ক সালফেট কী করে থাকে? জিঙ্ক সালফেট বিশেষ করে বোরো ধানের ক্ষেত্রে গাছের গতিটাকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাই অবশ্যই বোরো ধানের ক্ষেত্রে এবং অন্য অন্য ধানের ক্ষেত্রে যে সমস্ত গাছের বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত ধান গাছের বৃদ্ধি করার জন্য জিঙ্ক সালফেট, জিঙ্ক কিন্তু আবশ্যিক। তাই আমি অবশ্যই রিকমেন্ড করব চ্যালামিন অথবা চিলেট জিঙ্ক এবং সেই সঙ্গে সঙ্গে ইউনিটের 700 দুটো একসাথে মিশ্রিত করে বোরো ধান গাছগুলিতে প্রয়োগ করবে।
এবার আসি ধান গাছে যথেষ্ট পরিমাণে বসে যাওয়ার কারণ। অনেকে ধান গাছ বসে গেছে বা গতি না হওয়ার প্রধান কারণ, ওই তো প্রধান কারণ এক নম্বর শীতের কারণ। এই জন্য ধান গাছগুলিকে জাগ্রত করার জন্য আমি যে উপাদান দুটি দিতে বললাম, এই দুটো উপাদান দুটি মোটামুটি দিলেই কিন্তু বর্তমানে কাজ হয়ে যাবে এবং ধান গাছগুলি যথেষ্ট হারে কিন্তু গতি বৃদ্ধি পাবে, কোনো সমস্যা নেই। ধান গাছগুলি খুব দ্রুত হারে কিন্তু গতি বৃদ্ধি পাবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, ইউনিটের ছাত্র এবং চ্যালামিন স্প্রে করার মিনিমাম এক সপ্তাহের ভিতরে আপনার ধান গাছের পরিবর্তন নিজেই খেয়াল করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি ফার্স্টে আলোচনা করলাম বোরো ধানের চাপান সার হিসেবে কোন সার ব্যবহার করতে হবে। দ্বিতীয় ধাপে আমি আলোচনা করলাম যে বোরো ধানে যদি গাছগুলির পাতা হলুদ হয় তার জন্য আমাদের কী করণীয়, এবং তৃতীয় ধাপে কিন্তু আমি আলোচনা করে দিলাম ধান গাছ বসে গেলে কি করবেন, ওই ইউনিটের ছাত্র এবং চ্যালামিন স্প্রে করতে হবে। আর যারা কিন্তু চাপান সার দিয়ে ফেলেছেন তারা অবশ্যই ইউনিটের ছাত্র এটা স্প্রে করবেন, আর যারা চাপান সার এখনও দেননি অ্যাগ্রোমিন সালফাসের ফার্টিলাইজারগুলি ওই সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, এতে আপনি কাজ পেয়ে যাবেন। তবে বোরো ধানের এবছর কিন্তু প্রচুর হারে অনেক চাষি বন্ধু কিন্তু লসের সম্মুখীন হবে, যথেষ্ট হারে গাছের পরিচর্যা করবে না, বলবে যা হয়েছে হোক, এবছর গাছ ভালো হয়নি, গাছ ভালো হয়নি, এগুলো দিতে হবে, ঠিক আছে, এগুলো কিন্তু দিতে হবে। এবং সেকেন্ড চাপান যখন প্রয়োগ করবে, সেকেন্ড চাপানের পরে আরেকটা স্প্রের কথা বলবো, অলউইন টপ প্লাসের কথা বলবো, ওটা কিন্তু হলুদ ওষুধ, জলে গুললে কালো হয়, ঠিক আছে, ওই ওষুধের কথা বলবো, ওটা স্প্রে করবেন তখন সেকেন্ড চাপানের সময়, তাহলে ধান গাছ আরও চকাচক ঝকঝকে হবে, ঠিক আছে। তাই বোরো ধান চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পাওয়ার জন্য আপনার কী করণীয় তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও আসে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। টাটা।